প্রত্যেকটা ক্রিমিনালকে গ্রেপ্তার করতে হবে এবং যাতে এই ক্রিমিনালরা শিয়ালদা দোকান করতে না পারে সেই ব্যবস্থা করতে হবে।
ছুরি দিয়ে গলা পচিয়েছে, তাই তো? ছুরি ছুরি দিয়ে গলা পচিয়েছে, পা কেটে ক্ষতবিক্ষত করেছে।
এদের হাতে মারতে হবে, এদের ভাতে মারতে হবে, এদের আইনে মারতে হবে। আমরা এখন হাতে মারার দিকে যাব না, আইনে ভরসা করব। আইন ওদের শাস্তি দেবে, কিন্তু ভাতে মারতে হবে।
এটা দুটো গালাগালি দিয়েছে, জঘন্য গালাগালি। একটা বলেছে মাদারচোদ, একটা বলেছে বহেনচোদ। যেটা বলাটা একদমই উচিত না, বাট বলতে বাধ্য হলাম। তো এটা এক ধরনের সন্ত্রাসবাদ।
শিয়ালদায় দোকান ওদের চালানো যাবে না। যারা বাঙালিকে বাংলাদেশি বলে, বাঙালির বিরুদ্ধে কথা বলে, বাঙালিকে মারধর করে, বাঙালি ছাত্রদের এটা দোকানদার, হকি স্টিক, কাটটা বন্দুক, ছুরি এই নিয়ে আক্রমণ যারা করে তারা দোকানদার কি করে হয়? এই দোকানদার বাংলায় চাই না। ওরা নাকি খুব ভালো ব্যবসা করতে পারে, হকি স্টিক নিয়ে ব্যবসা, ওদের হকি স্টিকের ব্যবসা, ওদের কাট্টার ব্যবসা। শিয়ালদায় দশ দিন ছাড়া ছাড়া দশটা বন্দুক উদ্ধার, বড়বাজারে পাঁচ দিন ছাড়া ছাড়া কুড়িটা বন্দুক উদ্ধার, কোথায় পুরো একটা অস্ত্র ভান্ডার উদ্ধার। বাংলাকে ওরা ধ্বংস করতে নেমেছে। আমরা বাঙালি শত্রুদের ধ্বংস করব, এটা আমাদের শপথ। কারমাইকেল হোস্টেল, এই যে এখানকার ছেলেমেয়েরা মার খেয়েছে, ছেলেরা সিউর ছেলেরা, পুলিশ প্রশাসন দ্রুত ব্যবস্থা নিক এবং যেখানে বাংলায় যত বহিরাগত আছো, বাংলায় থাকতে গেলে বাঙালিকে বাংলাদেশি বললে এবার কিন্তু অন্য জিনিস হবে। বাঙালিকে দুর্বল ভেবো না, বাঙালিকে দুর্বল ভেবো না। এটুকু।
আঠাশে জানুয়ারি শিয়ালদাতে যখন পাঁচটা সন্ত্রাসবাদী ধরা পড়েছিল, তার নামগুলো আপনারা নিশ্চয়ই জানেন। সেই নামগুলো হলো শিবশঙ্কর যাদব, রাহুল যাদব, আদিত্য যাদব, বিক্রম মৌরিয়া, আদিত্য মৌরিয়া এবং সেই সঙ্গে হচ্ছে রুকেশ সাহানি। তাহলে এই পাঁচটা সন্ত্রাসবাদী যখন ধরা পড়লো, তখন কেন রাজ্য সরকার ব্যবস্থা নিল না? যদি আজকে তখন ব্যবস্থাটা নিত, তাহলে আজকে এই ঘটনাটা হতো না। আজকে আমাদের বাংলা তারিখ অনুযায়ী হচ্ছে চৌঠা ভাদ্র, আর আজকে আমাদের একুশে আগস্ট, আজকে আমাদের আসতেই হতো না। আজকে যেভাবে বাঙালি ছেলেগুলোকে কালকে জাস্ট একটু একশো টাকার জায়গায় ষাট টাকা বলেছে, তারপরে বলেছে হিন্দিতে কথা বল, জাতিবিদ্বেষী মন্তব্য করেছে, বাঙালি বলে বাংলাদেশি দাগিয়ে দিয়েছে। রাজ্যের বাইরে যেভাবে বাঙালিকে বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছে, সেটা তো রাজ্যের বাইরে, ঠিক কিনা? রাজ্যের বাইরে, রাজ্যের বাইরে যদি দাগিয়ে দেয়, সেখানে একটা অবৈধ সরকার চলছে, আমি মেনে নিলাম। ডাবল ইঞ্জিন সরকার চলছে, তারা বাঙালি বিদ্বেষী, জাতি বিদ্বেষী, দেশদ্রোহী, বুঝলাম। কিন্তু আমাদের রাজ্যে তো আমাদের সরকার চলছে, আমাদের ভালোবাসার সরকার চলছে। সেই সরকার যখন ভোটের সময় টুপ করে মানে কিরকম একটা মুখোশ পরে নেন, আমি বাংলা বাংলার মেয়েকে চাই, তখন বলে এত কথা বলে। কিন্তু তারপর যখন আমরা দেখতে পাই তারই একজন মানে রাজনৈতিক প্রতিনিধি যখন বলে যে কলকাতার মানুষ পঞ্চাশ পার্সেন্ট উর্দু বলবে, তখন বোঝা যায় যে কি সাংঘাতিক দিন আসতে চলেছে। অথবা মাননীয়াকে আমি সবচেয়ে খুব শ্রদ্ধা রেখেও বলি, উনি উনি যখন বলেন যে কলকাতা পৌরসভায় নাকি নব্বই শতাংশ একটি রাজ্যের মানে বিহারি যদি চান্স পায়, তাহলে ভাবতে পারছেন যা হওয়ার কালকে তাই হয়েছে। সাংঘাতিক ভাবে তারা আক্রমণ করেছে, একটা অবাক কাণ্ড। ভাবুন, চালাতে চাই আইনি বুলডোজার। ওরা যেমন আমাদেরকে বেআইনি ভাবে করেছে, আমরা আইনের উপর আস্থা রাখতে চাই, প্রশাসনের উপর আস্থা রাখতে চাই, রাজ্য সরকারের উপর আস্থা রাখতে চাই।
এবং আমাদের আশা যে যে কটা বেআইনি বহিরাগত বিমারি গুটকা দোকানদার আছে তাদেরকে সরিয়ে দেবে এবং সরিয়ে দিয়ে সেখানে একদম শুদ্ধ বাঙালি, সে হিন্দু বাঙালি হোক, মুসলিম বাঙালি হোক, সে আলী হোক, সে দত্ত হোক, আমি দত্ত, দত্ত ঘোষ বোস গুহ মিত্র কিংবা রহমান বুখাতি, সে যদি বাঙালি হয় কিংবা মতুয়া বাঙালি হয়, তারা এখানে আসবে, দোকানদারি করবে, রাত্রি দুটোর সময় তারা জিনিস কিনে নিয়ে যাবে, তাদেরকে নিরাপত্তার অভাবে বোধ করতে হবে না। প্রয়োজন পড়লে আমরা আজকে এখানে বসে যাব, যতক্ষণ না পর্যন্ত এই সমস্যার সমাধান হয়, সমাধান করেই ছাড়বো।
বাঙালি মানে বাংলাদেশি, বাংলা ভাষা মানে বাংলাদেশি ভাষা। এটা শুধুমাত্র বিহারে থাকা লোকটা বা ইউপিতে থাকা লোকটার মাথায় ঢুকে নেই, এটা এই বাংলায় যে এসেছে, করে খেতে এসেছে, ভিক্ষে করে খেতে এসেছে। কারণ সেখানে ভিক্ষের জায়গা নেই, খাওয়ার জায়গা নেই, সেই জন্য বাংলায় এসেছে ভিক্ষে করে খেতে, বাঙালির দয়ায়। দোকানটা চলে বাঙালির দয়ায়, বাঙালি বসতেই ছিল বলে। তাদের মাথায় ঢুকে আছে এতটাই বাঙালি বিদ্বেষী যে বাংলা মানে বাংলাদেশি ভাষা, বাঙালি মানে বাংলাদেশি। একটা কভারে দাম দরদাম করার পর একটু কথা শুরু হতেই কি করে বাংলাদেশি বেরোয়। দুদিন আগেই আমাকে নিউ মার্কেট থেকে একজন ফোন করেছে, দাদা দাম করেছি নিচ্ছি না বলে, পছন্দ হয়নি নিচ্ছি না বলে আমাকে মারধর করছে, বাংলাদেশি বলছে। এটা এই রক্তে ঢুকে গেছে, ওই রক্তকে আমরা ক্লিন করে দেবো একদম বিশুদ্ধ জয় বাংলা। জয় বাংলা যেমন জিওলিন দিয়ে জল শুদ্ধ করে, তেমনি জয় বাংলা ওষুধ দিয়ে আমরা ওদের রক্ত শুদ্ধ করে দেবো।
কিন্তু
মানে রাজ্যের বাইরে বাঙালিরা বিপদে, রাজ্যের মধ্যেও তাহলে বাঙালি রাজ্যে বাঙালি বিপদ।
অবশ্য দারুণ প্রশ্ন। রাজ্যের বাইরে বিপদ, আমি বলবো এটা আরো সাংঘাতিক বিপদ। আপনি বাইরে সুরক্ষিত নন, আপনি ঘরে সুরক্ষিত নয় মশাই। আজকে যে কজন বাঙালি এসছে তাদের প্রত্যেককে আমি পায়ে ধরে পায়ে ছুঁয়ে কুর্নিশ করতে চাই, কারণ তারা তাদের কাজ ফেলে বাঙালি ভাই বন্ধুদের বাঁচাবার জন্য যেভাবে এসছে। আমার সামনে রয়েছে প্রীতম, প্রীতম একটু আসো। এই সামনে রয়েছে প্রীতম রয়েছে, কিংবা অমিতাভ আসো, আরো অসংখ্য বাঙালি, আমি নাম বলতে পারছি না, তারা যেভাবে এসছে, তারপরে তো ঝন্টুদা রয়েছে যেভাবে এসছে, কিংবা সঞ্জু রয়েছে, আমরা আজকে এসে এটা প্রমাণ করেছি, এর আমরা শেষ দেখে ছাড়বো। আর যে সমস্ত দোকানদার বলেছে বাংলায় কথা বললে বাংলাদেশি কিংবা হিন্দিতে বল, আজকে আমি তাদেরকে হুমকি দিচ্ছি না, কিন্তু আইন ও প্রশাসন অনুযায়ী এমন ব্যবস্থা নেব যে আইনি বুলডোজার চালাবো, এবং আইনি বুলডোজার চালিয়ে ওই দোকানগুলো আমরা তুলে দেব, এবং তুলে দিয়ে যে বাইশ লাখ যে বাইশ লাখ পরিযায়ী শ্রমিক গেছে, সেই শ্রমিক আমার চোখে জল চলে আসছে, সেই শ্রমিকদের আমরা এখানে প্রতিস্থাপন করব। কি আইডিয়াটা খারাপ? কুমার সাহু এবং ইমতিয়াজ আলী অ্যারেস্ট হয়েছে। আচ্ছা, আপনার মনে হয় যে এরা দুজন আসল অপরাধী? আমি মনে করি না। আমার কেন জানি না মনে হয় এরা সবচেয়ে কম অপরাধী, তাই এদেরকে শিখণ্ডী করে সাজিয়ে রাখা হয়েছে। মূল অপরাধী তারা এখনো ধরা পড়েনি। পঞ্চাশ থেকে ষাট জন দুষ্কৃতিকারী এসেছিল, তারা অত্যন্ত অস্বাভাবিক অপরাধী এবং তারা কানের মধ্যে বিহার থেকে আগত এক ধরনের আগ্নেয়াস্ত্র কি কাটটা না মারটা ধরবে বলেছিল, এবং বলেছিল এমন মার মারবো যে তোদের আর পুঁতে ফেলবো, মানে তোদের ফিরে পাবো না। তাহলে আপনি যে প্রশ্নটা করেছেন, আমরা সরকারের উপর আস্থা রাখতে চাই, অন্যান্য রাজ্যের সরকার কি হচ্ছে আমরা জানতে চাই না, আমরা পশ্চিমবঙ্গের উপর আস্থাশীল। এবং একটা ঘটনা বলি, যখন বৈদিক ভিলেজে আমার মনে পড়ে গেল, সেই বাঙালি বোনকে চারটে বহিরাগত বিমারি দস্যু ধর্ষণ করেছিল পর্যু উপর্যুপুরি, তাদের নামগুলো হচ্ছে যোগেশ মিশ্র, মাধব আগরওয়াল, ঠিক আছে, রাহুল আগরওয়াল এবং সেই সঙ্গে শুভম পেরিয়াল এবং আরেকজন হচ্ছে বোধহয় ঋষিক কুমার। তাহলে আজও কিন্তু তারা আইনে সেরকম শাস্তি আমরা দিতে পারিনি। কিংবা সত্যেন্দ্র চৌধুরী যে দুটো বাঙালি ফুটফুটে কিশোরকে, হ্যাঁ, অভিষেক নস্কর আমার অঞ্চলে মানে বাগুইআটি অঞ্চলে অভিষেক নস্কর এবং অনিকেত দেকে হত্যা করেছিল, তাই তো? তাহলে হত্যা করেছিল, তারাও তো অপরাধী ছাড়া পেয়ে যাচ্ছে। তাহলে আজকে যেভাবে জয়ন্ত সিং, ঠিক কিনা, জয়ন্ত সিং কিংবা আজকে যেখানে বলতে গেলে শুভম সিং বা রোহিত সিং বা সচ্চিদানন্দ মিশ্র নয় মরে গিয়ে বাবা একদিকে ঠিক আছে মরে গেছেন মধ্যমগ্রাম বোমা বিস্ফোরণে, আপনি ভাবতে পারছেন ওরা উত্তরপ্রদেশ থেকে আইইডি নিয়ে এসেছিল, এরপরে আপনি কি বলবেন? পশ্চিমবঙ্গটাকে ওরা বিস্ফোরকের বারুদ স্থলে রেখে দিয়েছে। প্রশাসনকে আরো সতর্ক হতে হবে, আরো সজাগ হতে হবে। প্রশাসন যদি ওদেরকে এখানে দোকান করার ব্যবস্থা না দিত তাহলে তো এই ঘটনাটাই ঘটতো না। তার মানে কি এই ঘটনাটা প্রশাসনেরও একটা ল্যাপস আছে বা ফেলিওর আছে। আমার প্রশাসনের কাছে একান্ত অনুরোধ, তারা আরো আইনটাকে ভালোভাবে প্রয়োগ করবেন এবং আরো সাংঘাতিকভাবে আইনটাকে প্রয়োগ করে তারা আমাদেরকে রক্ষা করবেন।
দাদা, আপনিও শিয়ালদা বা কলকাতায় এসে দোকানে গিয়ে কেনাকাটা অনেক সময় করেন, সেক্ষেত্রে তো এবার থেকে আর দামাদামি করতে পারবেন না, দর কষাকষি হবে না, কারণ দর কষাকষি করতে গেলেই আপনাকে বাংলাদেশি বলবে, মারধর করবে। ভয় পাচ্ছেন কি?
দেখুন, এই যে একটা ঘটনা ঘটলো তার পরিপ্রেক্ষিতে আমরা সত্যি নিরাপদ, আমাদের আমাদের বাংলায় আজকে আমরাই নিরাপদ, কিন্তু আমরা চাই এটা একটা আইনি ব্যবস্থা হোক। বাংলার মাটিতে বাঙালিরা যখন নিজের মাতৃভাষায় কথা বলতে যাচ্ছে, জিনিসপত্র কিনতে যাচ্ছে, তখন তাকে বাংলাদেশি দাগিয়ে দিচ্ছে। এটা কিন্তু একটা দেশদ্রোহিতা বলা যায়, এটা দেশদ্রোহিতা বলা যায়। এরা হয়তো সংবিধান জানে না, নাহলে এরা আইন আইন কিছু জানে না। সে হয়তো নিজের সে হয়তো আমাদের বাংলাদেশে কাজ করছে, আমাদের বাংলাদেশে ব্যবসা করছে। যে আমরা যদি আমার জিনিসপত্রগুলো কিনতে যাই, যদি আমাদের মাতৃভাষার কথা বলতে, অপরাধটা কোথায় সেখানে? সেখানে যদি আমাদের বাংলাদেশে শুনতে হয়, সেটা আমাদের কাছে লজ্জাজনক। আমার খুব খারাপ লাগে যে আমরা ভারতীয়, আমরা বাঙালি, তারপরে আমরা এসব কথা শুনতে হচ্ছে, বারংবার শুনতে হচ্ছে। এবং অনেক বাঙালি বাঙালি পরিযায়ী শ্রমিকরা যখন আসামে বলুন, উড়িষ্যায় বলুন, বিভিন্ন জায়গায় কাজ করতে যাচ্ছে, মারধর খেতে হচ্ছে, বাংলাদেশি দাগিয়ে দেওয়া হচ্ছে, যেখানে তার আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, সব কিছু থাকা সত্ত্বেও তাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া দাগিয়ে দেওয়া হচ্ছে। এমনকি বাংলার মাটিতেও বাংলা বাঙালিরা সেফ নয়, তাকে বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশে দাগিয়ে দেওয়া হচ্ছে।